হ্যান্ডেলিং আমরা আমি যাওয়ার ভাই কালেকশন নিয়ে ফেরে ছিলাম তারপরে যাক উনি আমার বন্ধু বলছে মাফিল করিয়েন মসজিদে অনেক কথা খারাপ কথা বলছে আমার মসজিদে কালকে দায়িত্ব পালন করিয়েন কাল তো মসজিদ বাদ মসজিদ তোকে চাইলেন এবার বলছে রাইতের একটা বাজে আবার ওনার মেজুভাই জাহাঙ্গীর কন্ডাক্টর সাহেব ওনারে উনি আমারে ওনাদের আত্মীয় এই আলমবাড়িতে ডাকায় আমার বাসা থেকে ডাকায়নি আমারে গাদ দিয়ে গেছে আমার গাদ দিয়ে গেছে কি কারণ আমরা আনি চৌধুরীরে মেহমান করি নাই কেন এটাই মূল সূত্রপাত আর কোন সূত্রপাত নাই তো আমি আসলে এখানে অসহায় ছিলাম আর ওনার বাড়ি বলছে খেলাইছেন আমার হুরন বাড়ি সুকুমার বাড়ি যে খেলান কুদ্দুর হালেন এগুলো খেলেন এগুলো খেলাইতেন তো আমি আসলে অসহায় রাতের একটা বাজে একটা বাজে আমি আসলে অসহায় ছিলাম আর আমি ওনাদেরকে ওনার আসলে সম্মানিত মানুষ সেলিম ভাই সম্মানিত মানুষ আমি এই বিবেচনা করে কোনো কথা বলি আমি শুধু চুপ করেছি অকথ্য বাসাতে আমার গালাগালি কাজ আমি এখানে একজন খতিব সাহেব এখন ওনারা মসজিদে অনুদান জমি জামা ওনাদের ওনারা বাধা দেওয়ার এইটা একটা কারণ যে ওনারা ইচ্ছা করলে হবে নাহলে হবে এই উনি আমাকে স্পষ্ট বলেছে রাজা এলি ভাই ওনাকে ফোন দিয়েছে যে তোমার বাড়িতে যার মাহফিল আমি প্রধান অতিথি না ডক্টর রাজাল জামাত ডক্টর রাজাল সভাপতি ইয়া প্রধান অতিথি এটা কি তাই বললাম যে ভাই উনি আপনি স্কলার হিসেবে উনি তো রাজনীতি বক্তৃতা দিত আমি স্বাভাবিক ওয়ার্ড বিএনপি সভাপতি আমি প্রতিনিধি আবার আমার এটা ইয়েতে একটা লিপলেটে বা ব্যানারে আমার ন্যূনতম না প্রতিনিধি হিসাবেও অন্ত ন্যূনতম এখানে আমাদের এলাকার অনেক বিশেষ অতিথি আছে আমার নামটুকু পর্যন্ত রাখা হয় নাই কিন্তু আবার এখানে মূল মেনটেন্সের দায়িত্বে যিনি পালন করেন তুমি আবার মাহুব ভাই ওয়ার্ড জামাতের সভাপতি উনি ওয়ার্ডের কাউন্সিলর প্রার্থী তাহলে উনি ইন্টেনশনালি এখানে আমাকে অপমান করছে এবং আমি ওয়ার্ড বিএনপির সভাপতি হিসেবে আমি দল করি আমার বাড়ির সামনের প্রতিষ্ঠান সেখানে আজকে আমার সাথে যদি ন্যূনতম আলোচনা হতো তাহলে আমি বলতাম ঠিক আছে এখানে এমপি সাহেব অ্যানি মানে সমন্বয় করে আলোচনা করে একটা আমরা সিদ্ধান্ত বাহির করতাম এখন এক গো আমি আপনারা আপনাদের এমপি ফার্টিকে সিফ গেস্ট করেন আমাদেরকে অপমান করেন আলোচনা করেন না ন্যূনতম

মাহফিল চালাই দিতে জিজ্ঞাসা করেন এটা চার পাঁচজন জন জামাত নেতা আসলে কি কোনো মাহফিল করতে কোনো বাধা বা কোনো বিধি নিষেধ আছে কিনা ভাই এখানে এরকম কিছু আমি বলি নাই আমি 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 একজন বিএনপির নেতা হিসেবে বিএনপির ওয়ার্ডের রাজনীতির সাথে সম্পৃক্ত আমার বাড়ির সামনে প্রতিষ্ঠা আমি এখানে আলোচনা করলে হয়তো সমন্বয় করতাম আমি বিএনপি নেতাকে অসম্মান করবো এরকম মানুষকে তাদের নাই আমার উনি বিএনপি জামাতের প্রার্থী হোক তাদের অসমস্যা আলোচনাটা হলে একটা রেজাল্ট সমন্বয়িত একটা হাজার ঠিক আছে কোনো আলোচনা তোমার আমার সাথে নাই